দুই সিটের গাড়ি নিয়ে আসছি বাচ্চাদের জন্য, এই প্যারাডো গাড়ি নিয়ে আসছি বাচ্চাদের এখন অর্ডার করতে এক টাকা। আজকে কি নিয়ে আসছি দেখেন, দুই হাজার পঁচিশ সালে দুই সিটের গাড়ি নিয়ে আসছি বাচ্চাদের জন্য। আবার রিমোট সিস্টেম, রিমোট থেকে এটা কন্ট্রোলিং করা যায়। একেবারে আজকে পানির দামে বাচ্চাদের ব্যাটারি চালিত রিচার্জেবল গাড়ি নিতে পারবেন, তাও দুই সিটের, দুইটা বাচ্চা বসতে পারবে। আর ছোট বাচ্চা হলে বাচ্চা ভিতরে বসবে, বাচ্চার বাবা বাচ্চার মা কিন্তু এটাকে কন্ট্রোলিং করতে পারবে। এটা অনেক দূর পর্যন্ত আপনারা কন্ট্রোল করতে পারবেন। আবার বাচ্চা যখন বড় হবে, একটু এদিকে আসেন আমি দেখাই, এটা কিন্তু আবার চাইলে সুইচটা ফরওয়ার্ড সামনে দিবেন, বাচ্চা নিজে চালাতে পারবে, পিছে দিবেন পিছে আসবে, ঠিক আছে। এখানে স্টপ লেখা আছে, পিছে সামনে সব জায়গায় আছে। আর এটা কিন্তু একেবারে আপনার আশি কেজি ওয়েট নিতে পারবে, অনেক হেভি একটা গাড়ি এটা। মিউজিকের তালে তালে কিন্তু এখানে লাইটিং আছে, দেখেন এখানে লাইট জ্বলবে, ডিজে লাইট, সামনে লাইট আছে, পিছে লাইট আছে, প্লাস সুইং আছে। এক জায়গায় বসে বসে দুলবে, কোথাও যাবে না। তাই যারা এই গাড়িটা আমাদের থেকে নিতে চান, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, আপনার বাচ্চা চালাবে, তারপরে টাকা দিবেন। দাম নিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। বাচ্চাদের জন্য জিপ নিয়ে আসছি দুই হাজার পঁচিশ সালের মডেল। আর এই গাড়িটা দেখেন একেবারে একশো আশি থেকে দেড়শো কেজি অনায়াসে টানতে পারবে। এই যে আমি বৈশা চালায় দেখাই, দেখেন, ঠিক আছে, বাচ্চাদের গাড়ি। আর এটা কিন্তু পিছনে দিলে আবার পিছনেও যাবে। এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের একেবারে নতুন মডেল, জিপ মডেল। আর এটা বাচ্চা কিন্তু আপনার ভিতরে বসলে বাচ্চার বাবা বাচ্চার মা কিন্তু রিমোট থেকে কন্ট্রোল করতে পারবে। এটা এত হেভি একটা গাড়ি, আবার পিছনেও আসবে, ঠিক আছে। আর এটা কিন্তু সামনেও সাসপেনশন আছে, পিছনেও কিন্তু সাসপেনশন আছে। আর এখানে দেখেন ডিজে লাইট আছে। আর দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, গান বাজনা আছে, আবার চাইলে গান বাজনা শুনতে পারবে, ব্লুটুথ আছে, মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন। সামনে এলইডি লাইট জ্বলবে, পিছনে কিন্তু আপনি একটা খেলনা দেওয়া আছে বাচ্চাদের, এই যেটা, এটা চাইলে খুলতে পারবেন, আবার চাইলে এটা কিন্তু এখানে লক করে রাখা যায়, ঠিক আছে। এই যে দেখেন, আর এটা কিন্তু বাচ্চা নিজেও চালাতে পারবে। এই যে এটা সামনের দিকে দিবেন, এই যে এটা সামনের দিকে দিয়ে পাড়া দিলে গাড়ি সামনে যাবে, আবার পিছনে দিবেন পিছনে আসবে। আর এই গাড়িটা যারা নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। প্রোডাক্ট নিয়ে আপনার বাসায় দিয়ে আসবে, আপনার বাচ্চা বসে চালাবে, তারপরে টাকা দিবেন। দাম নিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের মধ্যে সব থেকে বড় গাড়ি নিয়ে আসছে আজকে, সব থেকে মজবুত গাড়ি নিয়ে আসছে আজকে। আর এইটা আপনার বাসায় দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা বসতে পারবে। আগে আমি চালায় দেখাই, এইটা কিন্তু অনায়াসে একশো পঞ্চাশ কেজি ওয়েট নেবে, একেবারে অনায়াসে। আমি বাহাত্তর কেজি ওয়েট আছে, দেখেন আমাকে নিয়ে গাড়ি চলে পানির মতো। আবার পিছনে দিব, পিছনে যাবে, ঠিক আছে। আপনি এক বছর থেকে পনেরো বছরের বাচ্চা চালাবে। বাচ্চাদের গাড়ির মধ্যে সবচেয়ে বড় গাড়ি মার্সিডিজ ব্র্যান্ড। আর এখানে মডেল লেখাই আছে ওয়ান জিরো আপনার সিক্স, দুই হাজার পঁচিশ সালের মডেল, ডিজে লাইট সহ, যেটা লেদারের সিট। আর এইটা বাচ্চা এক বছর, অনেকে বলতে পারে যে ভাই আমার বাচ্চা ছোট, বাচ্চাকে ভিতরে বসা করে দিবেন। এই যে সিট বেল্ট আছে, এদিকে আসেন, এই যে সিট বেল্ট, সিট বেল্ট দিয়ে আটকায় দিবেন। বাচ্চার বাবা বাচ্চার মা কিন্তু রিমোট থেকে কন্ট্রোল করতে পারে। এই যে দেখেন গাড়ি আপনার সাথে সাথে যাবে, ঠিক আছে। আবার পিছনে নিয়ে আসবেন, পিছনেও আসবে, ডানে বামে মুভিং হবে। এই যে চাকার দিকে তাকান, দেখেন ডানে বামে কিন্তু মুভিং হবে। এইটা আপনি পুরাটাই রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন। কালারটা দেখেন একেবারে মাস্টার পেন্টিং কালার, যেটা দুই হাজার পঁচিশ সালে ঈদ উপলক্ষে আসছে সেটা, ঠিক আছে। আবার এখানে গানের সাথে সাথে কিন্তু লাইটিং আছে। আবার চাইলে এই যে এদিকে আসেন, বাচ্চা কিন্তু নিজে চালাতে পারবে। এটা সামনে দিবেন, পাড়া দিলে গাড়ি সামনে যাবে, পিছে দিবেন পিছে আসবে। আর এইটাতে কিন্তু ডাবল মোটর, এই যে দেখেন ডাবল মোটর দেওয়া আছে, দুই চাকায় মোটর। আর এই গাড়িটা আপনারা ঘরে বসে অর্ডার করবেন, আপনার ঘরে নিয়ে দিয়ে আসবে, বাচ্চা বসে চালাবে, তারপরে টাকা দিবেন। দাম নিচ্ছি মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। এটা হলো জিপ গাড়ি, মাত্র আটত্রিশ নিয়ে এটা চলবে, ঠিক আছে। দুই হাজার বিএমডাব্লিউ গাড়ি বাচ্চাদের, এটার দাম, এটা হলো জিপ গাড়ি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এইটা হলো বিএমডাব্লিউ গাড়ি বাচ্চাদের, এটার দামও নিচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটা কিন্তু রিমোট সিস্টেম, বাচ্চাকে ভিতরে বসা করা দিবেন, বাচ্চার বাবা বাচ্চার মা কিন্তু এটাকে কন্ট্রোলিং করা যায়। এই যে দেখেন, ঠিক আছে। আবার পিছনে দিবেন, পিছনে চলে আসবে। আর এই গাড়িটা অনায়াসে কিন্তু একশো পঞ্চাশ থেকে একশো আশি কেজি ওয়েট নিতে পারবে এই গাড়িটা। আবার দরজা খুলে এই যে দেখেন, এই যে আমি একটু ভিতরে বসে আপনাকে চালায় দেখাই, তাহলে আপনারা ধারণা পাবেন যে আসলে গাড়িটা হেভি কিনা। এই যে দেখেন আমাদেরকে নিয়ে এটা চলবে, ঠিক আছে। দুই হাজার পঁচিশ সালের মডেল। আবার পিছনে দিব, পিছনে যাবে এই গাড়ি, গাড়ির থেকে কিন্তু নামতে হবে না, পিছনে দিব, আবার পিছনে যাবে। আর এটাতে কিন্তু সাসপেনশন আছে, এই যে দেখেন সম্পূর্ণ গাড়িটা কিন্তু সাসপেনশন আছে। আবার ডিজে লাইট আছে, এই যে এখানে কিন্তু ডিজে লাইট জ্বলবে, হ্যাঁ, পুরা বডিতে কিন্তু এলইডি জ্বলবে, ডান বামে এলইডি আছে। আর এই যে বিএমডাব্লিউর যে ইয়াটা থাকে এখানেও কিন্তু এলইডি করা আছে। আর এটা কিন্তু সুইং আছে, এক জায়গায় বসে বসে আবার বাচ্চা দুলবে। এই যে দেখেন কোথাও যাবে না, গাড়ি কোথাও যাবে না, এক জায়গায় থাকবে, ঠিক আছে। আবার এটা চাইলে বাচ্চা নিজেও চালাতে পারবে। এই যে ভিতরে এসকেলেটার দেওয়া আছে, এই যে দেখেন এখানে কিন্তু এসকেলেটার দেওয়া আছে। এটা সামনের দিকে দিয়ে এসকেলেটার পাড়া দিলে গাড়ি সামনে যাবে, পিছে দিলে পিছে যাবে। আবার এখানে হরেন আছে, গান বাজনা আছে। আর কতটুক চার্জ আছে ভিতরে দেখতে পারবেন। তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে এই গাড়িটা আপনার বাচ্চা চালাতে পারবে তিন ঘন্টার মতো। বারো ভোল্টের গাড়ি। এটা সামনেও সাসপেনশন হবে, পিছনেও কিন্তু সাসপেনশন আছে, কারণ এটা মাটির ভিতরে চালান আর টাইসে চালান, সব জায়গায় কিন্তু এটা চালাতে পারবে। তাই যারা আমাদের ভিডিও দেখে আপনার বাচ্চার জন্য এই গাড়িটা নিতে চান, আমরা কিন্তু একেবারে আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে, বাচ্চা বসে চালাবে, তারপরে টাকা দিবেন। দাম নিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হলো বিএমডাব্লিউ মডেল। আর কারো যদি আপনার জিপটা পছন্দ হয়, এই যে জিপটা নিয়ে আসছি দেখেন, এটাও এক থেকে বারো বছরের বাচ্চা চালাতে পারবে। সামনে এখানে দেখেন ডিজে লাইট আছে, ফোকাস লাইট আছে, দরজা খুলবে, ঠিক আছে। দুইটা বাচ্চা থাকলে অনায়াসে আপনার দুইটা বাচ্চা বসতে পারবে। এখানে দেখেন লাইটিং করা আছে, এই যে অফ করে দিলাম, আবার এই যে অন, রিয়েল গাড়ির শব্দ দিবে, দরজাগুলো লক করে দিতে পারবেন, প্লাস রিমোট আছে, যে রিমোট থেকে কিন্তু এটা ডান বাম করা যায়। স্পিড কোয়ালিটিটা দেখছেন এটার, এটা কিন্তু অনেক স্পিড। আর এটাও কিন্তু আপনার সামনেও সাসপেনশন আছে, পিছনেও সাসপেনশন আছে। আর লেদারের সিট, আর্টিফিশিয়াল লেদার সিট, বাচ্চা যদি সারাদিনও গাড়িতে বসে থাকে ব্যথা পাবে না। আর সুইং আছে, এক জায়গায় থাকবে, কোথাও যাবে না। আর এটা কিন্তু আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। তাই যার যেটা ভালো লাগে, দাম একই দাম। বিএমডাব্লিউ নিল আটত্রিশ হাজার পাঁচশো, আর আপনার জিপ নিল আটত্রিশ হাজার পাঁচশো। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট নিয়ে বাড়িতে দিয়ে আসবে, আপনার বাচ্চা বসে চালাবে, তারপরে পেমেন্টটা দিবে। তবে রিমোট সিস্টেম, এটা কিন্তু রিমোট থেকে কন্ট্রোলিং করা যায়। এটা চাকাগুলো দেখেন, আর প্রত্যেকটা চাকায় বড় গাড়ি নিয়ে আসছে আজকে, হ্যামার গাড়ি, ঠিক আছে। আর এখানে কিন্তু অডির লোগো দেওয়া আছে, দুই হাজার পঁচিশ সালের মডেল। বাচ্চা দুইটা থাকলে দুইটা এটার ভিতরে বসতে হবে। রিমোট সিস্টেম, এটা কিন্তু রিমোট থেকে কন্ট্রোলিং করা যায়। এটা স্পিডটা দেখছেন, আবার এটা পিছনেও আসবে, ঠিক আছে, ডানে বামে মুভিং হবে। আর এটা চাকাগুলো দেখেন, একেবারে ট্রাক্টরের চাকার মতো, কত বড় চাকা দেখেন। আর প্রত্যেকটা চাকায় কিন্তু আপনি বিট দেওয়া আছে, স্লিপ কাটবে না। আবার ডিজে লাইটিং সহ, এই যে দেখেন এখানে কিন্তু ডিজে লাইট জ্বলবে। আর এটা কিন্তু সাসপেনশন সহ, এই যে দেখেন পুরাটা কিন্তু সাসপেনশন হবে। প্লাস এটা কিন্তু আপনার দরজা খুলবে, এই যে দরজা ওপেন হবে, বাচ্চা নিজে চালাতে পারবে। এদিকে আসেন, এই যে দেখেন এটা সামনে দিয়া গাড়ি সামনে দিবেন, বাচ্চা নিজে চালাতে পারবে, পিছিয়ে দিলে পিছিয়ে আসবে। আর এখানে কিন্তু পিছনে এলইডি লাইট আছে, আবার এখানে কিন্তু টুল বক্স আছে, চার্জার, রিমোট এগুলো রাখার জন্য। আর এটা কিন্তু চাইলে বাচ্চা ঘরে বাইরে সব জায়গায় কিন্তু এটা চালাতে পারবে। আর এখানে কিন্তু মিউজিকের তালে তালে লাইটিং গুলো জ্বলবে, রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন। এটা সামনে পিছে দোনো দিকে সাসপেনশন আছে। এটা টোটালি গাড়িটা ওয়েট নিতে পারবে একশো পঞ্চাশ কেজি, একেবারে এক বছর থেকে আপনার বাচ্চা চালাতে পারবে। এটা হলো পনেরো বছরের বাচ্চা। যারা ভিডিও দেখে এই গাড়িটা আপনার বাচ্চার জন্য নিতে চান, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। দাম নিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এই প্যারাডো গাড়ি নিয়ে আসছি বাচ্চাদের জন্য, দুই হাজার পঁচিশ সালের প্যারাডো গাড়ি নিয়ে আসছি, দুই বাচ্চা বৈশা চালাতে পারবে এটা। আর এটা কিন্তু একশো আশি থেকে দেড়শো কেজি পর্যন্ত ওয়েট টানতে পারবে। সামনে কিন্তু এখানে প্যারাডোর লোগো দেওয়া আছে দেখেন, ঠিক আছে। দুই হাজার পঁচিশ সালের মডেল। আর ভিতরে দেখেন জায়গাটা দেখেন, একেবারে দুই বাচ্চার জন্য সিট করা আছে, দরজা খুলবে রিয়েল গাড়ির মতো। সামনে কিন্তু ডিজে লাইট আছে, এখানে কিন্তু ডিজে লাইটিং হবে। এখানে দেখেন পিছনেও কিন্তু ডিজে লাইট আছে, আবার পিছনে কিন্তু এই যে এখানে দেখেন বক্সের ভিতরে লাইটিং দেওয়া আছে, ঠিক আছে। আবার এই বক্সটা চাইলে আপনারা কিন্তু খুলতে পারবেন, রিমোট, চার্জার এগুলো অ্যাক্সেসরিজ রাখার জন্য। আর এইটা কিন্তু অনেক সময় ছোট বাচ্চা থাকে যে ভাই আমার বাচ্চা তো গাড়ি চালাতে পারে না, বাচ্চাকে ভিতরে বসা করা দিবেন, রিমোট সিস্টেম, রিমোট থেকেই কিন্তু এটা কন্ট্রোলিং করা যায়, ঠিক আছে। এটা অনেক দূর পর্যন্ত আপনি রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন। আর এই গাড়িটার সামনে সাসপেনশন আছে, পিছনেও কিন্তু আপনার সাসপেনশন আছে, একেবারে ঘরে বাইরে ফ্লোরে মাটিতে টাইসে সব জায়গায় কিন্তু এই গাড়িটা আপনার বাচ্চা চালাতে পারবে। সাথে এটার পাঁচ বছর ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর যারা আমাদের ভিডিও দেখে আপনার বাচ্চার জন্য নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট নিয়ে বাসায় দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন। দাম নিচ্ছি মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা। গাড়ি এখন অর্ডার করতে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
কি বলেন ভাই, এক টাকাও লাগবে না?
এই ভাই এই গাড়ি আপনার বাসায় যাবে, আপনার বাচ্চা গাড়িতে বসে চালাবে, তারপরে আপনি পেমেন্ট করে দিবেন।
তাহলে টাকা দিবে কিভাবে? জি, ও ক্যাশ অন ডেলিভারি নাকি ভাই?
ক্যাশ অন ডেলিভারি। দুই হাজার পঁচিশ সালের মডেল, রিমোট সিস্টেম যেটা ভাই, ঠিক আছে?
ওকে, এটা কি বাচ্চা নিজে চালাতে পারবে না?
ডানে ভাই বাচ্চা নিজেও চালাতে পারবে, সাথে রিমোট আছে।
ও রিমোট দিয়ে চালাতে পারবে না?
অনেকে আছে প্রবাসে, অনেকে আছে গ্রামে, যে ভাই এরকম হয়েছে আমরা টাকা দিছি, টাকা মেরে দিছি, কিন্তু গাড়ি দেয়নি, ঠিক আছে?
জি জি, গাড়ি দেয় নাই,
তাদের জন্য আমরা পেমেন্ট, সম্পূর্ণ পেমেন্ট প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন, ক্যাশ অন ডেলিভারি। আর গাড়ির ডিজাইনটা দুই হাজার পঁচিশ সালের নতুন মডেল ফেরারি, সামনে এলইডি লাইট আছে, একেবারে অরিজিনাল যে গাড়ি থাকে সেম গাড়ির মতো দরজা খুলবে।
ঠিক আছে। ফেরারি মডেল, জি, সেম গাড়ি, দোনোটা দরজাই খুলবে।
হ্যাঁ, আর কালারটা কিন্তু মাস্টার পেন্টিং কালার যেটা বলে, হ্যাঁ এটা হলো মাস্টার পেন্টিং কালার, নষ্ট হবে না।
মাস্টার পেন্টিং কালার, জি,
আপনার সেম গাড়িগুলো কিন্তু বাজারে কিছু আছে নর্মাল কালার, ঘষা ঘষা খাইলে কালার নষ্ট হয়ে যায়, এটা হলো আপনার master painting colour.
ওকে, জি, Master painting colour,
আর এইটা এই যে পিছনে দেখেন সাসপেনশন আছে, হ্যাঁ, আর এইটা কিন্তু একেবারে বাচ্চা যখন বড় হবে তখন কিন্তু আর রিমোট লাগবে না।
সাসপেনশন আছে, জি
এদিকে আসেন আমি দেখাই, এই যে সুইচটা সামনে দিবেন, পাড়া দিলে গাড়ি সামনে যাবে, পিছে দিবেন পিছে আসবে।
জি, সামনে যাবে, পিছে আসবে,
আর এইটা কিন্তু একেবারে বর্ষা শিকার থেকে ছয় মাস থেকে বারো বছরের বাচ্চা চালাতে পারবে।
বারো বছর পর্যন্ত, আশি কেজি,
আর এটা ওয়েট নিতে পারবে আশি কেজি, আশি কেজি এটার বডির ক্ষমতা, আর একশো কেজি আপনি বসতে পারবে, আশি কেজি টানতে পারবে, ঠিক আছে?
ওকে,
তা আবার গান বাজনা আছে, হরেন্ড আছে, হ্যাঁ সবকিছু আছে।
গান বাজনা আছে, হর্নও আছে, ওকে,
এটার ভিতরে ইউএসবি পেন ড্রাইভ সব ইউজ করতে পারবেন। তাই যারা আমাদের এই গাড়িগুলো নিতে চান, এক টাকা আগে অগ্রিম দিতে হবে না। আপনার এই গাড়ি বাসায় যাবে, গাড়ি বুঝে পাবেন, ভিডিওতে যেরকম দেখছেন সেম টু সেম হবে।
কি বলেন,
তারপর আমার ডেলিভারি লোকের হাতে টাকা দিবেন। দাম নিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডেলিভারি চার্জ পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা,
এই পাঁচশো টাকাও আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন, টোটাল আঠারো হাজার টাকা মাল হাতে পাওয়ার পরে।
সম্পূর্ণ টাকা আপনি বাসায় মাল পাওয়ার পরে দিবেন,
জি, এক টাকাও আগে অগ্রিম দিতে হবে না।
ঠিক আছে।
তার এই যে দেখেন, হ্যাঁ, আবার এটা ভাই দুই হাজার পঁচিশ সালের একেবারে নতুন মডেল ফেরারি গাড়ি নিয়ে আসছে। এই যে দেখেন এখানে লেখা আছে ফেরারির লোগো দেওয়া আছে। আর এই গাড়িটাতে বাচ্চা ভিতরে বসবে, বাচ্চার বাবা বাচ্চার মা কিন্তু এটাকে কন্ট্রোলিং করতে পারবে। এই যে দেখেন, হ্যাঁ, আবার এটা পিছনেও আসবে, ডানে বামে মুভিং করতে পারবেন। আর এটার পিছনে দেখেন কত সুন্দর এলইডি লাইট দেওয়া আছে, পিছনে কিন্তু এলইডি লাইট দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন এলইডি লাইট, আর কালারটা দেখেন একেবারে পেন্টিং কালার, দুই হাজার পঁচিশ সালের মডেল, জাম্পিং হবে। আবার এটা কিন্তু চাইলে এই যে দেখেন দরজা খুলবে রিয়েল গাড়ির মতো। আর এইটা কিন্তু এক বছর থেকে শুরু করে আপনার বাচ্চা তেরো বছর পর্যন্ত চালাতে পারো। সামনে এলইডি লাইট আছে দেখেন, ঠিক আছে। ভিতরের জায়গাটা দেখেন কত বড় একটা জায়গা। এই যে বাচ্চা নিজে ড্রাইভ করতে পারবে। হ্যাঁ, এই যে এসকেলেটার আছে, পিছনে দিবেন পিছনেও যাবে। আবার এটাতে কিন্তু গান বাজনা আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে। আর এই গাড়িটা ঘরে বসে কিন্তু আপনি আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন। আর সাথে রিমোট আছে, রিচার্জেবল, তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে এই গাড়িটা আপনার বাচ্চা চালাতে পারবে দুই থেকে আড়াই ঘন্টা। আর এটা যারা নিতে চান আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা দাম নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।